গ্রাম কিংবা শহর, প্রায় প্রতিটি বেশিরভাগ মানুষের দেখা দিচ্ছে চোখ ওঠা বা কনজাংটিভাইটিস রোগ। ভাইরাসের মাধ্যমে ছড়ানো এই রোগে আক্রান্ত হতে পারে সব বয়সের মানুষ। কিছুটা সাবধান হলেই রোগটি থেকে পরিত্রাণ পাওয়া যায়। আরও জানাচ্ছেন আনোয়ার হোসেন।
চোখ ওঠা বা কনজাংটিভাইটিস নামের চোখের এই সমস্যাটি মূলত চোখের ভাইরাসজনিত একটি সমস্যা। এটি কোনো সময় বা মৌসুমে একসঙ্গে অনেক মানুষ এ রোগে আক্রান্ত হন, কারণ এটি সংক্রামক রোগ। এ রোগে আক্রান্ত হলে মূলত চোখ লাল হয়ে থাকা, জ্বলা, চুলকানি, চোখ থেকে পানি পড়ে, আলোতে চোখ বন্ধ হয়ে আসে, চোখে বারবার সাদা ময়লা আসে, কিছু ক্ষেত্রে চোখে ব্যথা থাকে। চোখ ওঠা ছোঁয়াচে রোগ, বাতাসের মাধ্যমেও ছড়াতে পারে, তবে সবচেয়ে বেশি ছড়ায় বারবার হাত চোখে দিলে। চোখ উঠলে করণীয় কি, এমন প্রশ্নে জনস্বাস্থ্যবিদরা বলছেন, হাত ধুতে হবে সাবান দিয়ে, চোখের পানি সাবধানে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, ব্যবহার করা সেই টিস্যু সাবধানে ফেলতে হবে যাতে করে রোগ না ছড়ায়।
এক একটা অ্যান্টিভাইরাল অয়েন্টমেন্ট এক একটা ভাইরাসের এগেনস্টে কাজ করে। তাহলে আমরা যদি জানি, যেমন ধরেন হারপেস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা যদি সংক্রমণটা হয়ে থাকে, সেটার আমাদের অ্যাসাইক্লোভির নামে অয়েন্টমেন্ট আছে, তাহলে ওটা দিলে কিন্তু সমাধান হবে। আর 2 নম্বর ব্যাকটেরিয়াল যদি হয় তাহলে অ্যান্টিভাইরাল অয়েন্টমেন্ট বা ড্রপ দিয়ে কাজ হবে না, সেখানে অ্যান্টিব্যাকটেরিয়াল দিতে হবে। এবং এটা খুব সহজ, যদি আইডিসিআর বা আমাদের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান খুব দ্রুত কালচার সেন্সিটিভিটি করে বলে দেয় এটা এই অর্গানিজম এবং এই অ্যান্টিবায়োটিকে কাজ করে, বা এইটা ভাইরাস এই অ্যান্টিভাইরাসে কাজ করে।
চোখ ঘষা বা চুলকানো থেকে বিরত থাকতে হবে। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক I drop ব্যবহার করা যেতে পারে। বাইরে গেলে রোদ চশমা ব্যবহার করতে হবে।
কালো চশমা পরলে দুটো সুবিধা, একটা হলো তার থেকে সংক্রমণ অন্যদের কম ছড়াবে, আর 2 নম্বর হলো রোদ না লাগার ফলে এটাতে ওই লাল হয়ে যায়, তো লাল হলে তার কষ্ট হবে, চুলকাবে, যন্ত্রণা হবে। তাহলে চোখে রোদ না লাগলে লালটা হবে না, তার যন্ত্রণাটা কম হবে। এই দুটো। আর সে আপনার ওই তার হাতটা সাবান পানি দিয়ে ধুতে হবে বারবার, কারণ সে চোখে হাত দেবে যখন চুলকাবে, যখন খসখস করবে, ওই হাত দিয়ে অন্য কিছু টাচ করলে সেখানে ভাইরাসটা বা ব্যাকটেরিয়াটা যাবে।
নিজের প্রসাধন সামগ্রী অন্যদের ব্যবহার করতে দেয়া যাবে না। এক চোখে সমস্যা দেখা দিলে অন্য চোখকে সংক্রমণ থেকে নিরাপদে রাখতে হবে বলেও জানান তারা। সাধারণত চোখ ওঠা ১ থেকে ৩ সপ্তাহের মধ্যে সেরে যায়। আনোয়ার হোসেন, নাগরিক, ঢাকা।